Channel A নিউজে সবাইকে স্বাগতম। Thakurgaon য়ের রাণীশংকৈলে তিন দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। Thakurgaon য়ের Ranishankail প্রতিনিধি বিজয় রায়ের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে ধারণ করে Thakurgaon য়ের রাণীশংকৈলে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার দশ জুন সকাল এগারোটায় কৃষি অফিস চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আহমদ হোসেন বিপ্লব। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ও উপজেলা নির্বাহী অফিসার রকিবুল হাসান এর সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান সোহেল রানা, মহিলা ভাইস চেয়ারম্যান শারমিন আক্তার, পৌর আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম সরকার, জাতীয় পার্টির নেতা আবু তাহের, বীর মুক্তিযোদ্ধা হবিবুর রহমান, প্রেস ক্লাব সভাপতি মোবারক আলী, সম্পাদক আবুল কালাম আজাদ প্রমুখ। মেলার মূল প্রবন্ধ উপস্থাপন করেন উপজেলা কৃষি কর্মকর্তা শহীদুল ইসলাম। মেলায় তেরোটি স্টলে কন্দাল জাতীয় ফসল এবং বিভিন্ন ফলজ বনজ বৃক্ষ প্রদর্শন করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন উপসহকারী কৃষি officer Sadiqul Islam. Rubaiya Jahan, desk report, Channel A News.